যতদিন পর্যন্ত ডেভিল নির্মূল না হবে ততদিন পর্যন্ত এই অভিযান চলবে, এমনটা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে ফার্মগেটের খামার বাড়িতে মৃত্তিকা ভবন উদ্বোধনে যান তিনি। আর এই সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। জানান, যারাই দেশকে অস্থিতিশীল করবে তাদের গ্রেফতার করা হবে এই অপারেশনে। এ সময় গাজীপুর পরিস্থিতি নিয়ে তিনি বলেন, যারাই ছাত্রদের উপর হামলা চালিয়েছে তাদের অনেকেই আইনের আওতায় আনা হয়েছে, বাকিদেরকেও শিগগিরই আটক করা হবে। এদিকে সুনামগঞ্জের কৃষকের ভাস্কর্য ভাঙা হয়েছে তা জানেন না স্বরাষ্ট্র উপদেষ্টা, তবে যারা এটি করেছে খোঁজ নিয়ে তাদের বিচারের মুখোমুখি করা হবে, এমনটা জানিয়েছেন তিনি। নিশ্চিত করেন ৫ জন পুলিশ কর্মকর্তাকে গ্রেফতারের বিষয়টিও।
যারা এই ঘটনা ঘটাইছে তাদের অনেকেই আমাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং যাদের আইনের আওতায় আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা করা হবে। ডেভিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।